আমার হাতে যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকটার নাম কি আপনারা কি জানেন? এই যে এইটা, এইটার নাম হচ্ছে কাঁটানটে শাক। এই শাকটা আমরা ছোট অবস্থায় খাই। এটি মূলত যে কোনো জায়গায় হয়ে থাকে, মাঠে ঘাটে, জমির মাঝখানে, জমির আইলে বা যে কোনো জায়গায়। তো হচ্ছে এই শাকটা আমরা কষি অবস্থায় খাই। এই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। আর এই গাছটা হচ্ছে মাটি ক্ষয় রোধে সাহায্য করে। আর এই শাকটা, এই গাছটা মানে বাতাস বিশুদ্ধ রাখে। তো আপনাদের হচ্ছে যাদের মাথা ব্যথার সমস্যা আছে, তো হচ্ছে এই গাছের শিকড় আছে না, শিকড়টা আপনারা বেটে পাতার রসটা পানিতে গুলিয়ে খেলে মাথা ব্যথা ছেড়ে যায়। আপনারা খেয়ে কে খেয়েছেন এইটা জানাবেন।